Good night.
এই মা, মাসি good morning.
Good night.
Good morning বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। Kaberi Canvas আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকের দিনটা শুরু করা যাক। আজকে Pune তে আমাদের দ্বিতীয় দিন। কালকে আমার ছানাটার জার্নিটা বড্ড ভারী ছিল, তাই সকালে ঘুম থেকে উঠেও বলছিল গুড নাইট। আমি আর শুভ চেষ্টা করছিলাম ওর ঘুমটা ভাঙানোর জন্য একটু গল্প করতে।
With this hand, but no, no, only with this finger.
And Dadu use?
This.
This is good one. No need, no need, no need munching, munching, right?
Then not.
Papa? Hello? No need munching.
It's not good. So disgusting and everybody laugh.
Okay okay.
Not good.
সকাল সকাল আমার ছানাকে তুলতে হলো, তার কারণ দুটো দিনের জন্যই আমরা Pune তে এসেছিলাম, আর দুদিনের মধ্যে যেটুকু কভার করা যায় সেই হিসাবে রাত্রেই আমাদের গাড়ি ঠিক করা ছিল, সেই জন্য বাধ্য হয়ে ওকে সকালে তুলতে হয়েছিল। কিন্তু প্ল্যান থাকলেই যে সেটা সবসময় সাকসেস হবে তার তো কোনো মানে নেই। কাল রাত থেকেই অঝোরে বৃষ্টি শুরু হয়েছিল, তাই আমাদের প্ল্যানটাও চেঞ্জ করতে হয়েছিল।
Basketball. Ah, তোষে পাতা?
আর এই দেখুন, এইটা হচ্ছে আমার পিসির নীলকণ্ঠ ফুল গাছ।
হ্যাঁ, ওই একটাতেই নেই। ও মাম্মা,
কী পরিমাণে ফুল ফোটে এই গাছটাতে জানেন তো, রোজ এক ঝুড়ি করে ফুল তোলে পিসিমণি, ভীষণ ভাল লাগে।
You see so many.
যাই হোক, অনেক বাধা বিপত্তির পরে আমরা বেরিয়ে পড়েছি, তবে আকাশটা কিন্তু তখনও মেঘাচ্ছন্ন আর বৃষ্টি হয়েই চলেছে। বেরিয়েছি, তবে প্ল্যান মাফিক নয়, জানি না কি হবে। আর আমার ছানার চোখে তখনও কিন্তু বেশ ঘুম, বেশ ক্লান্তি। আমি, আমার কর্তামশাই আর ছানা, সঙ্গে ছিল আমাদের এক দিদি আর ওই দিদির মেয়ে। এদের সঙ্গে আমার প্রথম আলাপ এখানটাতে এসেই। বেরিয়ে পড়েছি ঘোরার উদ্দেশ্যে। যেমন আকাশের অবস্থা সেরকম রাস্তার অবস্থা। দেখুন কীরকম জ্যাম হয়ে রয়েছে রাস্তা, আর সেরকমভাবে বৃষ্টিও হয়ে চলেছে। আর আকাশ তো বলা বাহুল্য, মেঘে ভরা। দেখেছেন, মেঘ যেন আকাশটাকে একদম জড়িয়ে রেখেছে, আষ্টে পিষ্টে ছাড়ার কোনো নামই করছে না। তবে এই রাস্তায় চলতে চলতে জানেন তো, এই ট্রাকগুলো দেখে আমার ছানাটা ভারী মজা নিচ্ছিল। এই শহরটা আমার খুব পছন্দের ছিল। আজ এত বছর পরে Pune তে এসে সেই ভালো লাগাটা কোথায় যেন একটু ফ্যাকাশে হয়ে গেছে। আজ এই Pune শহরটা বড় বড় অট্টালিকায় ভরা। আঠেরো কুড়ি বছর আগে যখন এসেছিলাম তখন এত অট্টালিকা ছিল না। কথা বলতে বলতে বেশ অনেকটা রাস্তায় আমরা পেরিয়ে এসেছি, তবে রাস্তাঘাট কিন্তু আজও ভারী সুন্দর। পরিবর্তন যেমন হয়েছে, প্রচুর অট্টালিকা বেড়ে গেছে, প্রচুর। আগে এত ঘর বাড়ি ছিল না, ফাঁকা ফাঁকা ছিল, বেশ ভালো লাগতো, পাহাড় গাছপালা। আজ অট্টালিকায় ভরে গেছে। সময়ের সাথে সাথে সব কিছু যেমন পরিবর্তন হয়, এই শহরেরও অনেক উন্নত হয়েছে, অনেক পরিবর্তন হয়েছে।
তবে যাই হোক, ওই ভালো লাগার জায়গাটা যেন আজ কিছুটা ফ্যাকাশে হলেও হয়েছে। তবে যাই হোক, শহরটা তো আসলাম, অনেক দিনের সুপ্ত ইচ্ছা ছিল, এবার একটু পূর্ণ হয়েছে। আর দেখুন আকাশটা, রাস্তা দিয়ে তো এগিয়েই চলেছি, তবে জানি না উদ্দেশ্যটা কোথায়। দেখুন এখানে যে বৃষ্টি আছে তা কিন্তু নয়, তবে মেঘটা আকাশে আচ্ছন্ন। কারো কথা শুনে নয়, শুধু ছানার কথাটা ভেবে। আর আমার পিসি বারবার বলছিল যে পাহাড়ে ধস নামে বৃষ্টি হলে, এই পিসি আর আমার ছানার কথা ভেবেই না প্ল্যানটাকে বারবারে বদলাচ্ছিলাম। কিন্তু মনে যেন কোথায় ডাক নিচ্ছিল, দিদি, দিদির মেয়ে, আমরা সবাই চাইছিলাম যদি একটু লোনাভালা ওই দিকটাতে যেতে পারি। আর এই দেখুন কত বড় বড় বিল্ডিং তৈরি হয়ে গেছে এখানটাতে, এখনও কাজ চলছে। আর আকাশটা দেখেছেন কেমন আষ্টে পিষ্টে রেখেছে চাদরের মতন। আর ওই যে দূরে পাহাড় দেখুন, পাহাড় গাছ, ঠিক এরকমই ছিল Pune শহরটা আজ থেকে আঠেরো কুড়ি বছর আগে, ফাঁকা ফাঁকা। তবে দেখুন এখানেও কিন্তু প্রচুর অট্টালিকা হয়ে গেছে, এতটা কিন্তু ছিল না। তাই সেই পুরনো শহরটাকে যেন কোথাও মিস করি। তবে রাস্তাঘাট কিন্তু ওই যে বললাম ভারী সুন্দর আজও, তাই বেশ ভাল লাগছে। কোনো উদ্দেশ্য ছাড়া বেরিয়েছি ঠিকই, তবে এই লং জার্নিটাকে না বেশ উপভোগ করছিলাম। মনে হচ্ছিল কত বছর পরে Long drive এ বেরিয়েছি। ইচ্ছা করছিল ওই দূরে পাহাড়টাকে যেন গিয়ে ছুঁই। তবে এদিকে রাস্তাঘাট দেখুন একদম খটখটে, কোনো বৃষ্টি নেই। আকাশ মেঘাচ্ছন্ন থাকলেও রাস্তাঘাট যেহেতু পরিষ্কার ছিল, একদম শুকনো, ভীষণ ইচ্ছা করছিল কারো কথা না শুনে, তোয়াক্কা না করেই, কাউকে পরোয়া না করেই ছুটে যাই আমাদের উদ্দেশ্যে। কিন্তু বারে বারে না পিসির কথাটা মনে পড়ছিল। পিসিকে তো আর অবজ্ঞা করতে পারি না, তাই প্ল্যানটাকে আর সাকসেস করলাম না। আর এদিকে দেখুন দিদি আর দিদির মেয়ে ঘুমিয়ে পড়েছে। এতটা জার্নিতে ওরাও ভারী টায়ার্ড। ওরাও কালকেই এসেছে এখানটাতে, কালকেই ওদের সাথে আমাদের পরিচয় হয়েছে। বেশ মজা করেছে আমরা এই দুদিন, জানেন তো। তবে আমার ছানা কিন্তু ভালো সার্ভিস দিয়েছে, একটুও ঘুমায়নি, এই জার্নিটাকে বেশ উপভোগ করছিল। আর ওই দূরে দেখুন যে আকাশটাকে দেখছিলাম আর যেই পাহাড়টাকে দূর থেকে আপনাদের দেখাচ্ছিলাম, আর কিছুক্ষণের মধ্যেই হয়তো এই পাহাড়টাকে আমরা ছুঁতে চলেছি। দেখুন পাহাড়ের কতটা কাছে চলে এসেছি। চেষ্টা করছিলাম একটু জুম করতে, কিন্তু না, কাছে গিয়ে আপনাদেরকে দেখাবো। তবে এদিকে কিন্তু ছিটাফোঁটা বৃষ্টি বেশ শুরু হয়ে গেছিলো, ভালোও লাগছিল এই ওয়েদারটাকে। রোদ হলে হয়তো গরম লাগতো, তবে এই ওয়েদারটা কিন্তু বেশ সুন্দর। আর এই দেখুন সেই পাহাড়ের কাছে চলে এসেছি, পাহাড় কেটে কেটে রাস্তা তৈরি হয়েছে। এখন মনে হচ্ছে সেই পুরনো ভালো লাগাটা যেন আবার ফিরে পাচ্ছি। দুপাশে পাহাড়, পাহাড় কেটে মাঝখান দিয়ে সরু রাস্তা, কোনো অট্টালিকা নেই, শুধু পাহাড়, গাছ, পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা, বেশ সুন্দর। হ্যাঁ, এই শহরটাকেই আমি খুব মিস করছিলাম। আর ওই দেখুন দূরে পাহাড়। আমি আমার ছানাকে গল্প করেছিলাম এখানে না অনেক বড় বড় টানেল রয়েছে, যেই টানেলগুলো পাহাড় কেটে তৈরি হয়েছে। সিঙ্গাপুরেও রয়েছে টানেল, সেটা মাটির তলা দিয়ে।
আর Pune র টানেল এই পাহাড়ের তলা দিয়ে গুহা কেটে। আমার ছেলে কিন্তু ভারী এক্সাইটেড ছিল এই টানেলে যাওয়ার জন্য।
তবে জানেন তো, আমার ছানা এক্সাইটেড হলেও আমি কিন্তু ছোটোর থেকে ভারী ভয় পেতাম এই টানেলটাকে। শুধু টানেল বলে নয়, যে কোনো অন্ধকারটাকেই আমি ভারী ভয় পাই, আজও পাই। তবে দেখুন টানেলে ঢোকার আগে মুহূর্তটা কি সুন্দর, চারিপাশে সবুজ পাহাড়, আর পাহাড়গুলোকে গাছে ভরে রেখেছে, পরিষ্কার পরিচ্ছন্ন, আর তার সাথে এই সুন্দর একটা ওয়েদার, সত্যিই বড় মনোরম। কথা বলতে বলতে চলে এসেছি আমরা টানেলের প্রবেশদ্বারে। এই আর কিছুক্ষণের মধ্যেই হয়তো আমরা ছুঁতে পারবো এই টানেলের প্রবেশদ্বারটা। তবে চলুন চলতে চলতে দেখা যাক এই টানেলের অভিজ্ঞতাটা। আমার সাথে আপনারা উপভোগ করুন এই টানেল জার্নিটা। আশা করি আপনাদের ভালো লাগবে, নাকি আমার মতন আপনারাও ভয় পাবেন। আগে ভয় পেতাম, এখন নয়। তবে ওই আমার ছানার মতন উপভোগ করি এই জার্নিটাকে। টানেলের থেকে বেরানোর মুখে মনে হচ্ছে অনেক গভীর রাত থেকে সকাল হলো, আর সকাল হয়েই সূর্যটা একদম মাথার উপরে। কি ভালো লাগছে তাই না? আর দেখুন রাস্তার দুপাশে সবুজ সবুজ পাহাড়, পাহাড়গুলোকে গাছে ভরে রেখেছে, কি ভালো লাগছে তাই না? ঠিক এই পরিবেশটাকে আমি খুব মিস করছিলাম, তবে পেলাম ঠিকই অনেকটা দূরে এসে। ভীষণ ভীষণ ভালো লাগা আমার এই শহরটা। জানি না আর কবে আসতে পারবো, তবে ভালো লাগাটা যেন রয়েই গেল। আর এই Long drive এর সাথে এই জার্নিটাকে খুব উপভোগ করলাম, সত্যি খুব মজা নিলাম আমরা। দিদি দিদির মেয়ে কতটা নিল সেটা জানি না, তবে আমি আমার ছানা তো নিলাম, আর শুভর কথা সেটাও বলতে পারি না। আর ওই দেখুন পাহাড় আর মেঘ কিভাবে মিশেছে, কি ভালো লাগছে তাই না? মনে হচ্ছে যেন আবার যাই এই পাহাড়ে। যখন আঠেরো কুড়ি বছর আগে এসেছিলাম তখন কিন্তু এরকম কত পাহাড় আমরা চড়েছিলাম পায়ে হেঁটে। আজ সেই এনার্জিটাও নেই আর সময়টাও নেই। তবে স্মৃতির ক্যানভাসে সেই ছবিগুলো আজও ভারী জ্বলজ্বল করছে, ভারী উজ্জ্বল, ভারী মিষ্টি, ভারী মধুর সেই স্মৃতিগুলো। বড্ড মিস করি সেই স্মৃতিগুলোকে। তবে স্মৃতি তো স্মৃতিই হয়, স্মৃতির খাতাতেই জমে থাকুক উজ্জ্বল তারার মতন। আর ওই দূরে পাহাড়টা দেখুন, মেঘ আর পাহাড় যেন লুকোচুরি খেলা খেলছে, মেঘের আড়ালে পাহাড়টা যেন লুকিয়ে পড়েছে। আর ওই দূরে দেখুন সূর্য মামা একটু একটু করে টুকি দিচ্ছে। কি ভালো লাগছে না মেঘ পাহাড় সূর্যের এই লুকোচুরি খেলাটা, আমার কিন্তু ভারী লাগছে।
বেশ সুন্দর আর দারুণ এই ওয়েদারটা, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, গরম তো এক ফোঁটাও নেই, কিন্তু ওয়েদারটা ভারী সুন্দর। আর দেখুন এখানে কিন্তু বৃষ্টিটা সেই যে বন্ধ হয়েছে, এদিকে কিন্তু এক ফোঁটাও বৃষ্টি নেই, শুধু এই মেঘের খেলাই দেখছি। তবে বলতে বলতে অনেকটা দূরে চলে এসেছি। আমাদের এখন উদ্দেশ্য একটা মন্দিরে আমরা যাব, তিরুপতি বালাজি। Pune তেও না একটা তিরুপতি বালাজি মন্দির হয়েছে। তবে জানেন তো, আমি কখনোই না তিরুপতি বালাজি মন্দিরে যাইনি। তবে শুনেছি তিরুপতি বালাজি যদি আপনাকে না ডাকে, আপনি কিছুতেই সেখানে প্রবেশ করতে পারবেন না, তার দর্শন পাবেন না।
I think cow's milk.
মন্দিরের মুখ থেকেও অনেক তার তীর্থযাত্রী নাকি ফিরে আসে। তবে দেখা যাক তিরুপতি বালাজি আজ আমাদের ডাকে কিনা। এখানে এসে এই প্রথম ট্রাফিকে পড়লাম। এই ট্রাফিকটা পের হলেই তারপরে হয়তো এগিয়ে যাব কিছুটা। আর এইদিকে দেখুন বৃষ্টি নেই ঠিকই, তবে না রাস্তাটা কিন্তু বেশ ভেজা ভেজা লাগছে।
The cows to the hill station.
তবে জানি না এই মেঘের জন্য ভেজা নাকি বৃষ্টি হয়েছে। তবে আকাশটা দেখেছেন পুরো মেঘে ভরা। আর এই দৃশ্যটা দেখুন কি ভাল লাগছে না, সবুজ পাহাড়ে ঘেরা এই পাহাড়, আর তার মধ্যে এই কালো গাড়িটাকে বেশ সুন্দর লাগছে। চলুন এবার এই দৃশ্যগুলো উপভোগ করতে করতে মন্দিরের পথে যাই, আর চেষ্টা করব যদি ক্যামেরা অ্যালাউ থাকে আপনাদের সঙ্গেও শেয়ার করতে। চেষ্টা করব যতটুকু পারবো আপনাদের সঙ্গে শেয়ার করতে। আমার সাথে সাথে আপনারাও না হয় তিরুপতি বালাজির একটু দর্শন করে নেবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এখন সবই প্রভুর ইচ্ছা, চলুন যাওয়া যাক। অবশেষে এসে পৌঁছালাম তিরুপতি বালাজির মন্দিরে। মন্দিরে এসেই না মনটা ভীষণ ভালো হয়ে গেল। তবে কি জানেন, ভেতরে না ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই ভেতরের ছবিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তবে এই জায়গা তো ক্যামেরা অ্যালাউ ছিল, তাই এই জায়গার দৃশ্যটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আরেকটা কথা, তিরুপতি বালাজির যে মেন মন্দিরটা ছিল না, তার চূড়াটাতে না রিনোভেশন চলছিল, তাই প্লাস্টিক দিয়ে ঢাকা ছিল। আমরা না চূড়াগুলো দেখতে পারিনি, তবে ছোট ছোট চূড়াগুলো খোলা ছিল, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখুন, বড় চূড়াটা প্লাস্টিক দিয়ে ঢাকা আর ছোট ছোট চূড়াগুলো খোলা। আর এই দেখুন আমার ছানাটা, ও কিন্তু ভারী মজা করেছে জানেন তো। আর যেহেতু এখানে বৃষ্টি হয়েছে, মেঝেটা যেগুলো ভেজা ছিল, আর তখনও চিরিচিরি ভাবে বৃষ্টি পড়ছিল। আর বৃষ্টিতে ভিজতে কে না ভালোবাসে, আমার ছানা তো আরো বেশি। এদিকে এত ভিড়, তার কারণ মন্দিরের ভেতরে না ছোট ছোট বাটি করে ভোগের ব্যবস্থা করা ছিল। সবাই ভোগ ভেতর থেকে নিয়ে বাইরে এসে ভোগ খাচ্ছিল, তাই জন্য এখানে এত লোক। আর ভোগ খেয়ে যাতে পাতাগুলো এদিকে সেদিকে না ফেলে, সেই জন্য দেখুন লাল বালতি বসানো ছিল, যাতে জায়গা ময়লা না করে সব ভোগের বাটিগুলো এই বালতির মধ্যেই ফেলে। আর ওই দেখুন মন্দিরের চূড়াটা না প্লাস্টিক দিয়ে ঢাকা রয়েছে।
আর এই দেখুন এরা সবাই কিন্তু ভোগ গ্রহণ করছিল। আর আকাশের অবস্থা দেখুন, বৃষ্টি কিন্তু একটুও থামছিল না, চিরিচিরিভাবে হচ্ছিল। তাও দেখুন আকাশটা কিরকম কালো হয়ে রয়েছে। তবে দূরের ওই দৃশ্যটা না ভারী মধুর। দেখুন সবুজ পাহাড় আর উপরে সেই মেঘটা, চাদরের মেঘ। খালি চোখে কিন্তু ভারী সুন্দর লাগছিল। তাই চেষ্টা করছিলাম আপনাদেরকে বোঝাতে। জানি না কতটা আপনাদেরকে বোঝাতে পারছিলাম, তবে চেষ্টা করছিলাম ভীষণভাবে বোঝাতে। আর এদিকে আমি, রাশি, দিদি সবাই মিলে না গল্প করছিলাম। মনটা একটু খারাপ ছিল যে মন্দিরের চূড়াটা আমরা দেখতে পারিনি। আর শুভ আমাদেরকে এই ছবিগুলো তুলে হেল্প করছিল, যাতে এই ছবিগুলো পরে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। রাশি বলছিল এই চূড়াটাই আপনাদেরকে দেখাতে। ওর কাছ থেকে গল্প শুনছিলাম। তিরুপতি মহারাজের যে মেন মন্দিরটা রয়েছে সেখানেও গেছিল, আর সেখানকার গল্পই নিয়ম আমার সঙ্গে শেয়ার করছিল। ভারী সুন্দর। তবে বেশিক্ষণ না, কিছুক্ষণের মধ্যেই না অঝোরে বৃষ্টি শুরু হয়েছিল। দৌড়ে গিয়ে এই আস্তানায় আমরা আশ্রয় নিয়েছিলাম। তবে এই যে বৃষ্টি শুরু হলো, তুমুল বেগে বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টিতে সবাই ভিজে যাচ্ছিলাম। ছাতা আনলেও না কোনো কাজ হতো না। আর আমাদের গাড়িটা অনেকটা দূরে রাখা ছিল। আর এই দেখুন মন্দিরের চূড়াটা কিভাবে ঢাকা রয়েছে। বৃষ্টিটা একটু কমতেই সবাই না মন্দিরটার ভেতরে ঢোকার চেষ্টা করছিল, তার কারণ মন্দিরের প্রবেশপথটা পুরো মন্দিরটাকেই প্রদক্ষিণ করিয়ে তারপর ঢোকাচ্ছিল। বৃষ্টিটা একটু কমতেই আমরা বেরিয়ে পড়েছি, তার কারণ বৃষ্টিতে না আমাদের দুই তিন ঘন্টারও বেশি এখানে আটকে গেছিলাম। আর এই দেখুন বৃষ্টিটা কমতে আপনাদের একটু ঘুরিয়ে দেখার চেষ্টা করছি। এই মন্দিরের আশেপাশে আমি সেরকম কোনো জনবসতি দেখতে পাইনি, তবে এই ঘরগুলো করা রয়েছে হয়তো পুরোহিত বা এই মন্দির যারা রক্ষণাবেক্ষণ করে তাদের জন্য এই ব্যবস্থাটা। আর ওই যে বললাম না মন্দিরটাকে পুরো প্রদক্ষিণ করা, এই দেখুন রেলিং দেওয়া রয়েছে, রেলিং এর ভেতরেই সবাই ঘুরে ঘুরে তারপরে মন্দিরটার ভেতরে প্রবেশের ব্যবস্থা। আর ওই দেখুন আকাশটা দেখেছেন কি পরিমাণে মেঘ করে রয়েছে, আবার হয়তো নামবে জোরে। তবে চলুন, আর ওই দেখুন আরেকখানা চূড়া ছোট্ট করে খোলা রয়েছে, মনে হচ্ছে না কোনো একটা দেবীর মূর্তি ওখানেও হয়তো। আর আকাশটা দেখুন পুরো ধোয়া ধোয়া যেন। আর ওই দেখুন রিক আর শুভ দাঁড়িয়ে রয়েছে। কথা বলতে বলতে আমিও মন্দিরটাকে আবার আপনাদের সঙ্গে প্রদক্ষিণ করে নিলাম। তবে চলুন এবার আমাদের ব্যাগগুলো তুলে নিই, এবার বাড়ি ফেরার পথে। এখানটাতে আমাদের ব্যাগ ক্যামেরা সব জমা দেওয়া ছিল। তবে চলুন এবার যাওয়া যাক। এতক্ষণ এখানটায় ছিলাম সেই সকাল সাড়ে দশটা এগারোটার থেকে সাড়ে চারটে পাঁচটা পর্যন্ত। প্রচুর পরিমাণে আমাদের খিদে পেয়েছে। আমরা এখানে কিছু স্টিল ছবি তুলিয়েছিলাম, শুভ সেই ছবিগুলোই কালেক্ট করেছে। এবার চলুন খাওয়ার সন্ধানে যাওয়া যাক। প্রচন্ড পরিমাণে খিদে পেয়েছে, ভোগের প্রসাদটা সামান্যই ছিল। তবে জানেন তো দূর দূরেও না কোথাও কোনো খাওয়ার জায়গা খুঁজে পাচ্ছিলাম না। এখন মন্দিরের আশেপাশে যেই খাওয়ার জায়গাগুলো ছিল সেখানে প্রচুর পরিমাণে ভিড় ছিল, জানি না কতক্ষণে পেতাম। তাই ভাবলাম ওখান থেকে বেরিয়ে যদি পাওয়া যায়। তবে দূর অনেক দূর গিয়েও না কোনো রকম খাওয়ার জায়গা আমরা খুঁজে পাচ্ছিলাম না। তবে অনেকটা দূর আসার পরে না একটা রেস্তোরাঁ আমাদের চোখে পড়েছিল। তো যেই ড্রাইভার দাদাটা ছিল সে বলল বালাজি রেস্তোরাঁ, এখানটায় বেশ ভালো খাবার পাওয়া যায় শুনেছি, তবে যাওয়া যাক।
তবে এখানে এসে না মনটা সত্যিই ভালো হয়ে গেল। দেখুন কি সুন্দর পরিবেশটা, দূরে ওই পাহাড় আর চারিপাশটা না এত অন্ধকার হয়েছিল বুঝতে পারছিলাম না এই মেঘে অন্ধকার ছিল না সত্যিই সন্ধ্যার জন্য অন্ধকার হয়েছিল। তবে পরিবেশটা যতটা সুন্দর ছিল না, খাবারটা কিন্তু একদমই ভালো ছিল না। খাবারটা সামনে পেয়ে দেখলাম খাবারটা একদমই খারাপ ছিল, আমরা খেতে পারিনি। তারপরে আমরা ওখান থেকে আবার বেরিয়ে পড়লাম অন্য কোথাও খাবারের সন্ধানে। দূর বহুদূর প্রায় দেড় দু ঘন্টা চলার পরে আমাদের এক জায়গায় মিলেছিল খাবারের জন্য। তবে এই সুন্দর দৃশ্যটা এত কষ্টের মধ্যেও না শেয়ার করে পারলাম না। দেখুন কি ভালোই না লাগছে। এদিকে বৃষ্টিটা হচ্ছিল না, তবে আকাশটা ভারী সুন্দর। আর এদিকে আমার ছানা দেখুন, আমি ওকে জিজ্ঞেস করছিলাম মাথাটা ঢেকেছো কেন?
Because I'm holding here like that about it. Papa asked me to hold here like that.
শেষ পর্যন্ত যখন খাবার সন্ধান আমরা পেলাম, ততক্ষণে আমার ছানাটা না ঘুমিয়ে পড়েছিল। আর যেখানে আমরা খাবার সন্ধান পেয়েছিলাম এখানে খাবারগুলো এত ভালো ছিল, শুভ একটার পরে একটা খাবার অর্ডার করেই যাচ্ছিল। বুঝতে পারছিলাম না এটা স্ন্যাক্স হচ্ছিল না ডিনার হচ্ছিল। তা এখন সারাদিন না খাওয়ার পরে এই খাবারগুলো না যেন অমৃত বলে মনে হচ্ছিল। আর এদিকে দেখুন আমার ছানাটা না পুরো ঘুমিয়ে কাদা। একটু তো খারাপ লাগছিল ওর জন্য, ওর ছোটো মোটো কিছু খেয়েছিল, ওর জন্য আমরা খাবার ছোটোখাটো প্যাকেট করে নিয়েছিলাম, কিন্তু এই খাবারগুলো না ও খেতে পারেনি। তবে আজ ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে অন্য আরেকটি ব্লগে। খুব শীঘ্রই আসছি এই ব্লগটারই পার্ট টুটা নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। শুভ সন্ধ্যা।